মুসলিমরা যদি সফল হতে চায়, মুসলিমদের যদি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য এবং রহমত পেতে চায়, আল্লাহর আযাব থেকে মুসলিমরা যদি নিজেদেরকে মুক্ত এবং রক্ষা করতে চায়, তাহলে মুসলিমদের জন্য ঐক্য অপরিহার্যতা কোনো সন্দেহ নেই। কিন্তু সেই ঐক্যের ভিত্তি যদি ঠিক না থাকে, যেই ভিত্তির উপর নির্ভর করে ঐক্য হবে সেই ভিত্তি যদি ঠিক না থাকে, কেবল ঐক্যের জন্য ঐক্য, তাহলে সেই ঐক্যের মধ্যে মুসলমানদের জন্য কোনো লাভ নেই, কেবল ব্যর্থতা। মুসলমানরা এর মাধ্যমে কোনো ফায়দা অর্জন করতে পারবে না। এর জ্বলন্ত একটি উদাহরণ হচ্ছে এই যে পাকিস্তান 1947 সালে ভেঙ্গে যে পাকিস্তান এবং ভারত দুটি রাষ্ট্র হয়েছে, এটা আপনারা জানেন। পাকিস্তান হয়েছিল ইসলামের ভিত্তিতে, ঠিক না? এটা জানেন তো আপনারা? ইসলামী রাষ্ট্র হবে, ইসলাম অনুযায়ী শাসন ব্যবস্থা কায়েম হবে, ইসলাম অনুযায়ী বিধিবিধান দিবে। এখন পাকিস্তান চলতেছে তো ঠিক মতো, আছে তো ইসলাম পাকিস্তানে? পাকিস্তানে যে ইসলাম, আমাদের এখানে তো এর চেয়ে কিছু ভালো ইসলাম রয়েছে। এ পাকিস্তান যেটা এখন বর্তমানে আছে, আমরা তো পূর্ব পাকিস্তান ছিলাম, আল্লাহ তাআলা মেহরবানি করে অনুগ্রহ করেছেন, আমাদেরকে আল্লাহ তাআলা আলাদা করে দিয়েছেন। এই যে এর একটি মাত্র কারণ, সেটা হচ্ছে চিন্তাধারা আর কাজের মধ্যে মিল নেই। চিন্তাধারা একটা, কাজের মধ্যে কোনো মিল নেই। আসুন আমরা যাই, আল্লাহ তাআলা কি বলেন। প্রথমে এই বিষয়টি নিয়ে কথা বলি। ঐক্য সম্পর্কে দুইটা কথা বলবো। ঐক্য এর একটা পারিভাষিক তিনটি প্রয়োগ রয়েছে। ঐক্যের পারিভাষিক তিনটি প্রয়োগ রয়েছে। এক নম্বর হচ্ছে মতের অভিন্নতাকে ঐক্য বলা হয়। বহুমত যেখানে আছে এটাকে অনৈক্য বলা হয়। বহু মতাদর্শ আদর্শ যেখানে রয়েছে সেটাকে অনৈক্য বলা হয়। আর মতের অভিন্নতাকে ঐক্য বলা হয়। এক ঐক্যের একটা পরিভাষা। যদি আপনার সাথে আমার মতের অভিন্নতা তৈরি হয়, মতের মধ্যে কোনো ভিন্নতা না থাকে, তাহলে আপনি আমার সাথে কি হলেন? ঐক্যমতে বসলেন। এটাকে একটা অর্থে ঐক্যমত বলা হয় বা ঐক্য বলা হয় তাকে। ঐক্যের আরেকটি পরিভাষা আছে, সে পরিভাষা হচ্ছে বিরোধ, বিভক্তি ও মতানৈক্য মুক্ত থাকা। এখানে আপনারা যারা আছেন সবাই হয়তো আমার কথায় একমত হচ্ছেন না, কিন্তু কেউ কেউ দ্বিমত পোষণ করতে পারেন, কেউ কেউ দ্বিমত পোষণ করতে পারেন। তো যদি কেউ দ্বিমত পোষণ করেন, খুব ভালো করে খেয়াল করেন, যদি কেউ দ্বিমত পোষণ করেন কিন্তু তিনি যদি চুপ থাকেন, তিনি যদি বিরোধ থেকে, বিভক্তি থেকে, মতানৈক্য থেকে বিরত থাকেন, তাহলে এটা এক প্রকারের ঐক্য। কারণ এখানে দ্বিমত নেই, দ্বিমত করে নেই, বিরোধ আসে নাই, এই জন্য এটা এক প্রকারের ঐক্য। এটাকে ঐক্য বোঝানো হয় তাকে। যদিও এটা আসলে মৌলিকভাবে ঐক্য নয়, কিন্তু দ্বিমত না থাকলে, বিরোধ না থাকলে এটাও এক প্রকার ঐক্য।
ঐক্যের তৃতীয় যে পরিভাষা, তৃতীয় পরিভাষা হচ্ছে সুনির্দিষ্ট কোনো একটা ইস্যু, সুনির্দিষ্ট কোনো একটা বিষয়, সুনির্দিষ্ট কোনো একটা মাসআলায় লোকেরা যদি একমত পোষণ করে থাকে, এটাও এক প্রকারের ঐক্য, কিন্তু এটা সামগ্রিক ঐক্য নয়, এটা সামগ্রিক ঐক্য নয়। ঐক্যের এই যে প্রয়োগ, এই প্রয়োগ থেকে বোঝা যায় যে ঐক্য আসলে বিভিন্নভাবে হতে পারে। এবার প্রথমে আমরা যাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে এই সম্পর্কে কি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কি আদৌ চান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঐক্য করে দেবেন আমাদের মধ্যে? সূরা হুদের 118 এবং 119 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ালাউ শাআ রাব্বুকা লাজাআলান নাসা উম্মাতান ওয়াহিদা। আল্লাহ তাআলা বলেন, যদি আপনার রব চাইতো লাজাআলান নাসা, তাহলে এই গোটা মানব সমাজকে উম্মাতান ওয়াহিদা, একটি উম্মাতেই পরিণত করে দিত। মোটেও বিভক্তি তো দূরের কথা, মানে ভিন্ন উম্মতও থাকতো না, ভিন্ন জাতিও থাকতো না, সব এক হয়ে যেতে পারতো। কারণ সবাই আপনারা জানেন যে কুল্লু নামিন আদম, আমরা সবাই আদম থেকে তৈরি হয়েছি, ঠিক না? আমরা সবাই পিতাকে আদম আলাইহিস সালাম, হিন্দুদের পিতাকে মূল পিতাকে আদম আলাইহিস সালাম, খ্রিস্টানদের মূল পিতাকে আদম আলাইহিস সালাম, তারপরে বৌদ্ধদের মূল পিতাকে আদম আলাইহিস সালাম। সুতরাং সবাই যেহেতু আদম থেকে হয়েছে, ওয়ালাউ শাআ রাব্বুক, আপনার রব আল্লাহ তাআলা যদি চাইতেন, লাজাআলান নাসা উম্মাতান ওয়াহিদা, তাহলে গোটা মানব গোষ্ঠীকে সবাইকে একটি উম্মতে পরিণত করে দিতেন, একটাই হয়ে যেত, কোনো ধরনের মতবিরোধ থাকতো না, কোনো ধরনের মতানৈক্য থাকতো না, কোনো ধরনের ফেরকাবন্দি থাকতো না, কোনো ধরনের গ্রুপিং থাকতো না, দলাদলি থাকতো না, কিচ্ছু থাকতো না। আল্লাহ যদি চাইতেন সেটা করতেন। এর অর্থ কি আল্লাহ কি চাইছেন কিনা? হ্যাঁ না, আল্লাহ তাআলা চান নাই। যদি চাইতেন তাহলে তো হয়ে যেত, কিন্তু আল্লাহ তাআলা চান নাই। আল্লাহ রাব্বুল আলামিন চান নাই বলেই ঐক্য হয় নাই, চান নাই বলেই মতবিরোধ রয়েছে, চান নাই বলেই বিভিন্ন জাত রয়েছে, চান নাই বলেই বিভিন্ন ইখতিলাফ রয়েছে, চান নাই বলেই বিভিন্ন গ্রুপ রয়েছে, চান নাই বলেই বিভিন্ন ফেরকা রয়েছে। যেহেতু আল্লাহ তাআলা চান নাই, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা নয়, বরং আল্লাহ তাআলা কি বলতেছেন দেখেন, ওয়ালা ইয়াজালুনা মুখতালিফিনা ইল্লা মান রাহিমা রাব্বুক। আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালা ইয়াজালুনা মুখতালিফিনা, তারা ইখতিলাফের মধ্যে অবিরত ইখতিলাফ করবেই, মতবিরোধ হবেই। ইল্লা মান রাহিমা রাব্বুক, কেবল ওই ব্যক্তি ছাড়া, ওই গোষ্ঠী ছাড়া, ওরা ছাড়া যাদের প্রতি আপনার রবের রহমত হবে। আপনার রবের রহমত হলে তারা ইখতিলাফ করে হক যেটা সেটা গ্রহণ করতে পারবে। ইখতিলাফের পরও আজকে পৃথিবীতে ইখতিলাফ আছে কি নাই? মতবিরোধ আছে কি নাই? অনৈক্য আছে কি নাই? আছে। এই অনৈক্যের পরেও মানুষ হক পেয়েছে কি পেয়েছে না, হক পাচ্ছে কি পাচ্ছে না? এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনারা কি হক বুঝতে পারতেছেন কি পারতেছেন না? আপনারা এখন আকাশ যেভাবে মানে সকালবেলায় সূর্য উদিত হলে যেভাবে দিবসের আগমন ঘটে, ঠিক সেভাবেই অনেক লোক এখন কোনটা হক কোনটা বাতিল সেটা বুঝতে পারতেছে, ঠিক কিনা? কারণ কি? এর কারণ হচ্ছে যেহেতু ইখতিলাফের পরে স্পষ্ট হয়ে গিয়েছে এটাই হক, এটা বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই কারণেই ইখতিলাফ এখন মানে ইখতিলাফের পরে হক লাভ করতে পেরেছে। যারা হক লাভ করতে পেরেছে তারাই ওই দল যাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রহম করেছেন, যাদের প্রতি আল্লাহ তাআলা দয়া করেছেন। এরপর আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালিযালিকা খালাকাহুম, ওয়ালিযালিকা খালাকাহুম। এখানে তিনটি অর্থ রয়েছে, এত আলোচনা করবো না, সময় নেই, বুঝতে পেরেছেন, এই বিষয়ে আলোচ্য বিষয় নয়। ওয়ালিযালিকা খালাকাহুম, এই কারণেই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। মানে আপনি ইখতিলাফ থেকে বের হতে পারবেন না, আপনি মতানৈক্য থেকে বের হতে পারবেন না। দেখেন না, অল্প আগে একটি মাসালা আলোচনা করা হয়েছে, ইখতিলাফি মাসালা। কতগুলো আলোচনা আছে ইখতিলাফি মাসালা, ইখতিলাফি মাসালা থাকবেই। হক বুঝার জন্য আপনি যিনি সত্যিকার কোরআন এবং সুন্নাহ বুঝেন, কোরআন এবং সুন্নাহর জ্ঞান যার কাছে রয়েছে, তার কাছ থেকে আপনাকে হকের জ্ঞান নিতে হবে। আপনি সেই জায়গায় যাবেন, কিন্তু ইখতিলাফ থেকে আপনি বের হতে পারবেন না। ইখতিলাফ এমন একটি বিষয়, মতানৈক্য এমন একটি বিষয়, এইভাবে এই যে ইলেকট্রিক লাইটে ফু দিয়ে আমরা সবাই যদি চেষ্টা করি এটাকে নিভাইতে পারবো? নিভাতে পারবো না। এইটাই হলো ইখতিলাফের বিষয়। আসুন বন্ধুগণ, এই আয়াতের তাফসীরের মধ্যে একটি কথা শুধুমাত্র ইমাম কাতাদা রাহিমাহুল্লাহ তাআলা বলেন, ও আহলু রাহমাতিল্লাহি আহলু জামাআতিন, যাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত করেছেন তারাই হচ্ছে মূলত যারা ওই জামাত, যারা ওয়া ইন তাফাররাকাত দুরুহুম ওয়া আবদানুহুম, যদিও তারা তাদের বাড়িঘর বিচ্ছিন্ন হয়, যদিও তাদের আবাসন বিচ্ছিন্ন হয়, থাকা বিচ্ছিন্ন হয়, তাদের মানে জায়গা আলাদা হয়, অনেক দূরে বসবাস করে, একজনের সাথে আরেকজনের সম্পর্ক নাই, কিন্তু তারা মতের দিক থেকে, আদর্শের দিক থেকে, আকীদার দিক থেকে, মানহাজের দিক থেকে যদি এক থাকে, তারাই হচ্ছে আহলুর রাহমা, রহমতের অধিকারী। এই জন্য ইল্লা মান রাহিমা রাব্বুক, তাদের উপর রহমত হবে যারা মূলত আদর্শ নীতি নৈতিকতার দিক থেকে যদিও ভিন্ন দেশি, যদিও ভিন্ন দেশের মানুষ, ভিন্ন জায়গায় বসবাস করে থাকে, তারা হচ্ছে মূলত আহলুর রাহমা, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত দেবেন।